আমি আপনাদের সামনে ভূমিকা বেশি লম্বা করব না। আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে আট নং সূরা, সূরাতুল আনফাল। সূরার নাম কি? আনফাল। ইয়াসআলুনাকা আনিল আনফাল, নফলুনের বহু বচন হলো আনফাল। এই সূরাটা মদিনায় নাজিল হয়েছে। এই নাজিল হওয়ার কারণ বা প্রেক্ষাপট যে অবস্থাতে নাজিল হয়, যে কারণে যে সূরাটা নাজিল হয়, এটাকে আরবিতে বলা হয় সুবুবে নজুল, সবাবে নজুল অথবা শানি নুজুল। যে কারণে এই সূরাটা নাজিল হয়েছে। এই সূরাটা কোথায় নাজিল হয়েছে? মদিনায়। কি কোরআনুল কারীমের ভিতরে কিছু সূরা আছে মাক্কি, কিছু সূরা আছে হলো মাদানী। মাক্কি সূরাগুলির ভিতরে তাওহীদ, রিসালাত এবং আখিরাতের আলোচনা বেশি হয় মাক্কি সূরা। মাক্কি সূরাটা সাধারণত ছোট হয়, এই হলো মাক্কি সূরার বৈশিষ্ট্য। মাদানী সূরার ভিতরে নামাজ, রোজা, হজ, যাকাত, মুআমালাত, মুআশারাত, অন্যান্য মাদানী সূরাগুলি আপনার বিশেষ করে আপনার মাক্কি সূরার চাইতে মাদানী সূরাগুলি বড় হয়। যেমন সূরাতুল বাকারা, এটা হলো মাদানী সূরা। কোরআনুল কারীমের ভিতরে সবচাইতে বড় সূরা সূরাতুল কি বাকারা, ঠিক কি না? বাজানরা আমার, এই মাদানী সূরার কিছু বৈশিষ্ট্য আমি আপনাদের সামনে বললাম। এই সূরায়ে আনফাল কখন নাজিল হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের যুদ্ধ শুরু হয়, কোন যুদ্ধ? বদরের যুদ্ধ। সর্বপ্রথম ইসলামী হক আর বাতিলের যে লড়াই হয়েছিল, এই লড়াইয়ের নামটা বদর। বদর প্রান্তরে এই যুদ্ধটা আপনার শুরু হয়। এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালটি নাজিল করলেন। কেন নাজিল করলেন? যখন বদরের যুদ্ধ শেষ হয়ে যায় তখন সাহাবা ইকরামদের ভিতরে তিন ভাগ হয়ে গেল। কয় ভাগ? তিন ভাগ। এক নম্বর ভাগ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেষ্টন করে রাখলেন এক দল। আর এক দল হলো গনিমতের মালগুলিকে জমা করতে লাগলেন। আর এক দল শত্রু দলকে আপনার পেছনে ধাওয়া করে বাড়ি পর্যন্ত নিয়ে যায়। ওই তিন দল যখন চলে আসলেন, আসার পরে আল্লাহ রসুলের শানে সামনে তারা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা যারা শত্রু দলকে ধাওয়া করে বাড়ি পর্যন্ত রেখে আসছি, এই গনিমতের মালের হকদার হলো আমরা। আবার যারা গনিমতের মালগুলাকে ময়দান থেকে জমা করেছে তারা বলল যে এই মালের হকদার হলো আমরা। আবার যারা আল্লাহ রসুলকে বেষ্টন করে রেখেছেন, ঘেরাও করে রেখেছেন, আবার যাতে শত্রু দল এসে আমার আপনার নবীর উপরে আঘাত না করতে পারে, তারা বলল যে এই মালের হকদার আমরা। তাহলে বলেন তো কয় দল? তিন দল। এক দল হলো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেষ্টন করে রাখছেন, আর এক দল গনিমতের মালগুলিকে জমা করে রেখেছেন, তৃতীয় নম্বর দল হলো আপনার এই কাফির বেঈমানদেরকে ধাওয়া করে বাড়ি পর্যন্ত নিয়ে গেছেন। সকলেই বলেন যে এই মালের হকদার হলো আমরা। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে চলে আসছেন, ফয়সালা পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিবেন, তবে তিনি মন গড়া কি দেন না, ফয়সালা দেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত হুকুম না আসবে, ওহী নাজিল না হবে, ততক্ষণ পর্যন্ত আমি আর ফয়সালা দিতে পারবো না। তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা আনফালের আয়াতে কারিমা নাজিল করে দিলেন। এক নম্বর আয়াতে কারিমা নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন, ইয়াসালুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল। নবী গো, তারা যখন আপনার নিকটে গনিমতের মাল সম্পর্কে জিজ্ঞাসা করবে, তখন আপনি বলবেন কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল। এই গনিমতের মাল কারো না, এটা আল্লাহ এবং তার রাসূলের জন্য। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফাল নাযিল করে দিলেন। দেওয়ার পরে বলে দিলেন যে গনিমতের মাল একমাত্র আল্লাহ এবং তার রাসূলের। এই সূরা আনফাল থেকে কয়েকখানা আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের পাঁচটা গুণ বর্ণনা করেছেন। কয় গুণ বাবা? পাঁচটা গুণ। এই পাঁচটা গুণ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খাঁটি মুমিন বলে ঘোষণা দিয়েছেন। আর যারা খাঁটি মুমিন হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের তিনটা পুরস্কার দিয়েছেন। ও মুসলমান ইমানদার, এত কথা বলার সময় নাই। পাঁচ তিনি হলো আপনার আটটা। এই আটটা জিনিস বলতে গেলে অনেক সময়ের দরকার। তবে মুমিনদের পাঁচটা গুণ সম্পর্কে আমি বলতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আপনারা সকলেই খেয়াল রাখবেন, এক নম্বর গুণ হলো যখন কোন মুমিনের সামনে আল্লাহ তাআলার আলোচনা করা হবে, আল্লাহ তাআলার জিকির করা হবে, মুমিনের সামনে যখন আল্লাহর কোনো বিধান চলে আসবে, মুমিনের সামনে যখন আল্লাহ তাআলার কোনো আইন চলে আসবে, ওই মুমিনের কলবটা ভয়ভীত হয়ে যাবে।
এক নম্বর গুণ বুঝছেন তো বাবা? এক নম্বর গুণ হলো মুমিনের সামনে যখন আল্লাহ তাআলার আলোচনা করা হবে, এই যে আপনারা মুমিন এই জায়গাতে বসে আছেন, আল্লাহ তাআলার ভয়ে বসে আছেন, ঠিক কিনা? নাকি খিচড়ি পোটলার জন্য বসে আছেন, নাকি এক হাজার টাকা আপনাদেরকে দেওয়া দেওয়া হবে সেই জন্য কিন্তু বসে নাই। একমাত্র কুরআনের মহাব্বতে, আল্লাহ তাআলার মহাব্বতে, রসুলের মহাব্বতে, আলিম উলামাদের মহাব্বতে আপনারা এই জায়গায় বসে আছেন। আমি একজন মুসাফির মানুষ, এই গভীর রজনীতে আল্লাহ তাআলা কিন্তু দোয়া কবুল করে নেয় রে বাবা। ও মুসলমান ইমানদার, আপনাদেরকে নিয়ে নিয়ে আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া করব, যাতে করে আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। ও মুসলমান ইমানদার, এক নম্বর গুণ হলো মুমিনের সামনে যখন আল্লাহর আলোচনা করা হবে, আল্লাহ তাআলার জিকির করা হবে, তখন ওয়াজিলাত কুলুবুহুম আই খাফাত কুলুবুহুম, মুমিনদের কলবটা ভয়ে ভীত হয়ে যাবে। আজকে মুসলমানদের ভিতরে ভয় নাই, ঠিক কিনা? মুসলমানের ভিতরে ভয় নাই। আমরা ভয় পাই র্যাব দেখি, আমরা ভয় পাই পুলিশ দেখে, আমরা ভয় পাই সরকার দেখে, আমরা ভয় পাই আমাদের যারা মাতা মুরব্বী আছে তাদেরকে দেখে ভয় পাই। ছাত্র যেরকম ছাত্র যেরকম শিক্ষক দেখে ভয় পায়, সন্তান যেরকম মা বাবাকে দেখে ভয় পায়, ও মুসলমান জনগণ যেরকম সরকারকে দেখে ভয় পায়, এতটুকু ভয় যদি কোনো মানুষের মুমিনের ভিতরে থাকে, সেই ব্যক্তি আল্লাহর ওলি হইয়া কবরে যাবে, ঠিক কিনা? ও মুসলমান, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলার ভয় মুমিনদের সবচাইতে বড় একটা গুণ। যদি কোনো ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় না থাকে, এই ব্যক্তি কোনোদিন মসজিদে যাবে না, ঠিক কিনা? যদি কোনো ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় না থাকে, এই ব্যক্তি সব সময় কি করবে? মিথ্যা কথা বলবে। এই ব্যক্তির ভিতরে যখন আল্লাহ তাআলার ভয় ঢুকে যাবে, এই আল্লাহর বান্দা কোনোদিন নামাজ কামাই দিতে পারবে না, ঠিক কিনা? মালের ভিতরে ভেজাল দিতে পারবে না। ও মুসলমান, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের আমলে সমস্ত প্রজারা ঘুমায়, দেশের সমস্ত মানুষেরা আরামে ঘুমায়, কিন্তু ওমর ইবনুল খাত্তাব ঘুমান না, অর্ধ পৃথিবী শাসন করিতেন। তালি দেওয়া যাবা গায়ে আটার বস্তা পিঠে ধারণ করে সেবিত দোস্ত মায়ে, ঠিক কিনা? ও মুসলমান, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ঘুমান না, প্রত্যেকটি বাড়ি বাড়ি মহল্লায় মহল্লায় ঘোরাফেরা করেন, কার কি সমস্যা সমাধান করে দেন। ও মুসলমান, হাঁটি হাঁটি পা পা করে দেখে একটা ঘরের ভিতরে টিপ টিপ করে আপনার বাতি জ্বলে, আগুন জ্বলে। আল্লাহ বান্দা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন। যাওয়ার পরে জানলার ধারে কানটা লাগায়া শুনতেছেন, মা তার সন্তানকে মেয়েকে ডাক দে বলে, মা রে, আজকে তো ছাগলের দুধ কম হয়ে গেছে, আজকে একটু দুধের মধ্যে পানি মিশাল দেই। তখন মেয়েটা ডাক দে বলে, মা, দুধের ভিতরে যদি পানি মিশাল দাও, মেয়ে দিয়ে দাও, ওমর যদি জানে তাহলে কিন্তু আমাদের খবর হয়ে যাবে। তখন মাটা ডাক দে বলে, বেটি, এত রাত্রে তো ওমর নাই, ওমর তো ঘুমাইছেন, এত রাত্রে ওমর কিভাবে দেখবে? তখন মেয়েটা ডাক দে বলে, মা রে শোনো, ওমর না দেখতে পারে কিন্তু আমাদের তো একজন আছেন আমার আল্লাহ, ওমর না দেখতে পারেন আল্লাহ তাআলা তো দেখবেন। এই কথা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের ভিতরে চলে আসলো, আইন আল্লাহ, আইন আল্লাহ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে আর বলে আইন আল্লাহ, তাহলে আল্লাহ কোথায় আছে? জোরে বলে মারহাবা। তাহলে আল্লাহ তাআলা কোথায় আছে? ওমর না দেখতে পারেন কিন্তু আমার আল্লাহ তাআলা তো দেখবেন রে মা। আল্লাহ যদি দেখে তাহলে তো আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আমাদের বিচার অবশ্যই হবে, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, যতদিন পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা জীবিত ছিলেন বারবার জিকির করে আইন আল্লাহ, আইন আল্লাহ।